Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video. Today we learn some time vocabulary. Myself Afif Hasan, so let's jump onto the video. দুপুর মানে 12টার পর থেকে। দুপুর ইংরেজি হচ্ছে নুন। আর যখন সকাল হয়ে যায়, সকালের ইংরেজি আমরা হয়তো অনেকেই জানি, সকালের ইংরেজি হচ্ছে মর্নিং। আচ্ছা, যখন ভোর হয়, ভোরকে আমরা ইংরেজিতে কি বলি? ভোরের ইংরেজি হচ্ছে ডন। আচ্ছা, গোধূলি বেলা ইংরেজি কি? আমরা কি এটা জানি? আচ্ছা, আমি কাউন্ট ডাউন করতেছি, আপনারা কমেন্টে বলেন জানলে। 1 2 3 4 5। গোধূলি বেলা ইংরেজি হচ্ছে ডাস্ক। আর বিকেল ইংরেজি কি? বিকেল ইংরেজি হচ্ছে আফটারনুন। রাত ইংরেজি কি? রাত ইংরেজি হচ্ছে নাইট। সন্ধ্যাবেলার ইংরেজি হচ্ছে evening. So thank you for watching. Bye bye. আসসালামু আলাইকুম।